আম কাটার পরে আমের এই খোসাগুলোকে কি আপনারা ফেলে দিচ্ছেন? আমের এই খোসাগুলো কিন্তু অনেক মূল্যবান। আমের এই খোসা দিয়ে আজকে আপনাদের সাথে শেয়ার করব jelly recipe. ঝটপট আপনারা চাইলে এই জেলিগুলো বাসায় তৈরি করে নিতে পারবেন, তাও আবার আমের খোসা দিয়ে। সকালের নাস্তাতে আপনারা চাইলে পাউরুটি দিয়ে খাওয়ার জন্য এই জেলিটি বাসায় তৈরি করে নিতে পারবেন। খুবই কম সময়ে আপনারা চাইলে আমের এই জেলিটি তৈরি করে নিতে পারেন। খেতে কিন্তু অসম্ভব মজা। চলুন রেসিপিটি দেখে নেই। এই জন্য আমরা আম নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমগুলোকে কিন্তু আমি খুব সুন্দরভাবে ধুয়ে একদমই পরিষ্কার করে নিয়েছি। এখন এই আমের এই খোসাগুলোকে আমি ছিলে নিচ্ছি। এই আমটাকেও কিন্তু আমি কাজে লাগাবো। এই আমগুলো দিয়ে আমি কি তৈরি করে নিয়েছি এর পরের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব। আমের এই খোসাগুলোকে এখন একটা পাতিলে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিলাম দুই কাপ পরিমাণে পানি আর সামান্য একটু লবণ সিদ্ধ করার জন্য। এখন এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই কিন্তু Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিতে পারেন ভিডিওর আপডেট পেতে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে সকলকে অসংখ্য ধন্যবাদ। এই তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঝখানে একবার ঢাকনা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছিলাম। আমের এই চোচাগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আর এই পাশে দেখতেই পাচ্ছেন একদমই স্বচ্ছ একটা পানি বের হয়েছে। এই পানিটাই কিন্তু আমাদের jelly তৈরি করতে লাগবে। এখন একটা স্ট্রেনার দিয়ে আমি ভালোভাবে পানিটাকে ছেঁকে নিয়ে নিচ্ছি। একদমই এই স্বচ্ছ পানিটাকে নিয়ে নিতে হবে। আমি এই পানিটাকে ভালোভাবে মেপে নিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আমার দুই কাপ পরিমাণে পানি হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি, আরও দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে চিনি, প্রায় আমি দেড় কাপ পরিমাণে চিনি দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিলাম food colour, green food colour আমি ব্যবহার করেছি। এখন এটাকে জাল করে নিব আর ঠিক এভাবে হালকাভাবে নেড়ে চেড়ে নিব। জাল দিলে কিন্তু খুব সুন্দর একটা কালার চলে এসেছে। আর এটাকে খুব ভালোভাবে জাল করে নিব। জাল করতে করতে এটাকে কিছুটা ঘন করে নিতে হবে। যখন বুঝতে পারবেন ঠিক এরকমভাবে ঘন একটা শিরা তৈরি হয়েছে, দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে। ঘন করে নিলেই কিন্তু জেলিটা খুব তাড়াতাড়ি বসে যাবে। ঠিক এরকম ঘন হলে আপনারা বুঝতে পারবেন জেলিটা রেডি। এখন এই জেলির মধ্যে আমি লেবুর রস দিয়ে দিচ্ছি। একটা লেবুর অর্ধেকটা রস আমি চিপে এই জেলির মধ্যে দিয়ে দিলাম। লেবুর রসটা কিন্তু প্রিজারভেটিভের মতো কাজ করবে। আপনারা চাইলে লেবুর রসের পরিবর্তে ভিনেগারও ব্যবহার করতে পারেন এক চামচ পরিমাণে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে ফেলছি। আর যে পাত্রে জেলিটাকে সেট করে নিব সে পাত্রে আমি ঢেলে দিলাম। ঢেলে এটাকে একদমই ঠান্ডা করে নিব। চার থেকে পাঁচ ঘন্টা টাইম লাগবে এই জেলিটা খুব ভালোভাবে বসে যেতে। আমার জেলিটা যেহেতু আমি একটু ঘন করেই নামিয়েছি, চার ঘন্টার মধ্যেই কিন্তু এই জেলিটা খুব সুন্দরভাবে বসে গেছে। দেখতেই পাচ্ছেন ফিরে আসছে আমি চার ঘন্টা পর, কিন্তু এই জেলিটা খুব সুন্দরভাবে বসে গেছে। খেতে কিন্তু অনেক বেশি মজা। ঝটপট আপনারা চাইলে বাসায় জেলিগুলো তৈরি করে নিতে পারবেন। কেউ বিশ্বাসই করবে না আপনি এটা আমের খোসা দিয়ে তৈরি করে নিয়েছেন। যারা আমার চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই Ishucooking World চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন ভিডিওর আপডেট পেতে।
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। এই জেলিটি কিন্তু ছোট বড় সবাই খেতে পারবে, খেতে কিন্তু অসম্ভব মজা। চাইলে আপনারা চিনির পরিমাণ কমিয়ে দিয়েও কিন্তু একটু টক টক মিষ্টি মিষ্টি জেলি তৈরি করে নিতে পারবেন। আমি এই জেলিটা কিন্তু একটু মিষ্টি তৈরি করে নিয়েছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল।